হঠাৎ ভিপি নূরদের সাথে Nahid, হাসনাত, শিক্ষার্থী জনতার কি ঘটেছে? ওদের মধ্যে একটা দ্বন্দ্ব দৃশ্যমান হচ্ছে এবং নিঃসন্দেহে ভিপি নূর তার ছোট্ট রাজনৈতিক জীবনে বেশ কিছু ভুল করেছেন, তার মধ্যে আর একটা ভুল করতে যাচ্ছেন। এই ভুলের খেসারত দিতে হতে পারে বলে আমি মনে করি। দর্শক, আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ড থেকে আসি, নুরুল হক নূর অত্যন্ত সম্ভাবনাময় একজন তরুণ, মেধাবী তরুণ। তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে, বিশেষ করে তার যে সাউন্ড ভয়েস, এটা বাংলাদেশে ইউনিক। জামাত, শিবির, বিএনপিতে খুব কম বক্তা আছে যিনি বা যারা ভিপি নূরের মতো বক্তব্য দিয়ে জনগণকে আলোড়িত করতে পারেন, জনগণকে আন্দোলিত করতে পারেন। এটার অনেক সিগনিফিকেন্স আছে। তাছাড়া জনগণকে মোবিলাইজ করা বা নানান পলিটিক্যাল স্কিল ভিপি নূরের রয়েছে এবং এই অল্প বয়সে ভিপি নূর জাতীয় নেতা হয়েছেন, জাতীয়ভাবে হিট করেছেন। কিন্তু তার এই ছোট্ট পথ চলায় বেশ কিছু ভুল আছে। এই ভুলগুলো না থাকলে নূর অনেক দূর এগিয়ে যেতেন। ভিপি নূরকে এখন তার কাছের লোকজন, একসময় যারা তাকে প্রমোট করতো তারাও বিকাশ নূর বলে ট্রল করেন। এই বিকাশ নূর বলার বিরুদ্ধে আমি, কারণ বিকাশে টাকা উঠিয়েছেন it's true, এবং এটা সম্মিলিত সিদ্ধান্তে। তবে হ্যাঁ, টাকা এদিক ওদিক করেছেন কিনা সেটা নিয়ে আলাপ আলোচনা হতে পারে। তবে নূর বিকাশে টাকা চেয়েছে আর ওদেরকে বিকাশে টাকা দিয়েছে, কোটি কোটি টাকা মানুষ দিয়েছে, এটা কতজন পারে? আপনি চান না আপনাকে বিকাশে কে টাকা দিবে, কিন্তু নূরকে সারা পৃথিবী থেকে বাংলাদেশের মানুষ, জনগণ টাকা দিয়েছে। It's great achievement of VP Nur. তবে হ্যাঁ, টাকা পয়সার হিসাব নিকাশ দিতে হবে, নিরপেক্ষ অডিট বা তসরুপের অভিযোগ আসলে সেটা নিয়ে আলোচনা হতে পারে। ভিপি নূরের রাজনৈতিক ক্যারিয়ারের সবচেয়ে বড় ভুল মেন্দি সাফাদির সাথে বৈঠক করে এবং ভারতের কারো কারোর সাথে কানেকশন ইত্যাদি ইত্যাদি। তো এই জিনিসটা ভিপি নূরকে ডুবিয়েছিল, আর তার অনেক কাছের লোকজন দূরে সরে যায় এবং এটাকে কেন্দ্র করেই, এছাড়া দলের মধ্যে তার স্বেচ্ছাচারিতা, এগুলোকে কেন্দ্র করে অত্যন্ত সম্ভাবনাময় তরুণদেরকে নূর হারিয়েছে। সাফাদির সাথে যদি বৈঠক করা না হতো তাহলে আজকে Asif, Nahid, হাসনাত, সার্জিস, আক্তারদের নেতা থাকতো নূর নিজে। এবং এই যে Asif, Nahid, Akhter, এরা সবাই কিন্তু নূরের লোক, ভিপি নূরের প্রোডাক্ট। কিন্তু ওরা সবাই ভিপি নূর থেকে দূরে সরে যায় এবং সম্পর্ক ছিন্ন করে। কেন? ভিপি নূরের দল থেকে পদত্যাগ করে ওরা ছাত্রশক্তি করে। কেন? নূরের কিছু স্বেচ্ছাচারিতা, কিছু অনিয়ম, এবং সেগুলো সমাধানযোগ্য ছিল। এগুলো হয় রাজনীতিতে, কিছু অনিয়ম, কিছু ত্রুটি বিচ্যুতি, এটা জামাতের মতো একটা ভালো দলের মধ্যে আছে। কিন্তু মূল বিষয় হচ্ছে সাফাদির সাথে বৈঠকটাকে নূরের মধ্যে অনেকেই মানতে পারেননি, নূরের দলের লোকজন বা কাছের লোকজন, যার ফলশ্রুতিতে দলে ভাঙন অনিবার্য হয়ে পড়েছে। নূরের শক্তি কমপক্ষে 3 ভাগের 1 ভাগ কমে গিয়েছে। এবং 24-এ গণঅভ্যুত্থানের পর নূর অবশ্যই আক্ষেপ করছেন যে যদি আমার দলে ভাঙন না হতো আর Asif, Nahid, Akhter ওরা যদি আমার দলের নেতা থাকতো, আজকে নূর কি থাকতো? নূর থাকতো আজকে বাংলাদেশের প্রেসিডেন্টের মর্যাদায়, কারণ সব নূরের লোক। কিন্তু নূর ভুলটা কোন জায়গায় করেছিল, সেই ভুলের মাসুল কত বড় আজকে নূর নিজে ডেফিনেটলি উপলব্ধি করছেন। আজকে Nahid আসিফদের নেতা যদি নূর হতে পারতেন, তাকেই যদি নেতা মানত, আজকে নূরের অবস্থান কোথায় থাকতো একটু চিন্তা করেন। সাফাদির সাথে এক বৈঠকে এগুলো হারিয়েছে। এখন vp nur একটা কথা বলেছেন, ফাঁসির দড়িতে হাসনাত না, সবার আগে ঝুলবে বিএনপি জামাত। এখানে হাসনাত বলে মূলত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা শিক্ষার্থী জনতাকে, যারা কোনো রাজনৈতিক দলের সাথে নয়, যাদেরকে আমরা এখন শিক্ষার্থী বলে ট্রিট করি, তাদেরকে মিন করেছেন। শুধু এটা না, Nahid এর যে বিষয়টা নিয়ে অনেকে বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করেছেন সেই সুপারিশের, এটা নিয়েও নূরের লোকজন নাকি Nahid এর বিরুদ্ধে প্রপাগান্ডা চালিয়েছে এবং নূরদের অনেকে দায়ী করছেন। যদিও শেষ পর্যন্ত Nahid এর কেউ কিছু করতে পারেনি, Nahid জিতে গিয়েছে। তো দর্শক, এখন নূর এখানে ভুলটা কি করছে স্পষ্টত এই বক্তব্যের ব্যাখ্যা হচ্ছে, বিএনপি যেরকম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটিকে তাদের প্রতিপক্ষ বানিয়েছে, যদিও ভিপি নূরের দলের ভাঙনের পরও যারা নূরের অংশে ছিল তারাও অনেকে কিন্তু বের হয়ে নাগরিক কমিটিতে এসেছে, একটা বড় অংশ এসেছে, প্রভাবশালী অনেকে এসেছে। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনে নূরের সাথে যারা ছিল তারা অনেকেই নাগরিক কমিটিতে চলে এসেছে। যাই হোক দর্শক, এখন বিএনপি যেরকম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিপক্ষ হিসেবে ট্রিট করছে, একটা বিরোধাত্মক অবস্থান নিয়েছে, ঠিক তদ্রূপ ভিপি নূর বা তার দল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিপক্ষ বানিয়েছে। এই প্রতিপক্ষ বানানোটা নূরের রাজনৈতিক ক্যারিয়ারে আর একটা বড় ভুল হিসেবে আমি ট্রিট করতে চাই। শুধু নূর নয়, নূরের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান তিনিও বলেছেন যে এই সমন্বয়করা অনেকেই মাঠে ছিল না, অনলাইনে কিছু ফেসবুক পোস্ট দিয়েছেন, মানে তাদেরকে ছোট করেছেন এক কথায়। আর নূরও বলেছেন যে আসলে হাসনাত শিক্ষার্থী ওরা আসলে কিছু না, মূল হচ্ছে বিএনপি জামাত। না, বিএনপি জামাত ওদের নেতৃত্বে আন্দোলন করেছে, আন্দোলনটা ছিল ওদের আন্দোলন। ডিবি ধরেছিল এই 6 সমন্বয়কের এবং সমগ্র জাতির দৃষ্টি ছিল এই 6 সমন্বয়কের দিকে। এক দফা ঘোষণা করেছে হাসনাত, Asif, Nahid, সার্জিস ওরা। 9 দফা ঘোষণা করেছিল আব্দুল কাদের, সাদিক কায়েম ওরা। বিএনপি কিংবা জামাত নয়। বিএনপি স্পষ্টভাবে বলেছিল এই আন্দোলনের সাথে বিএনপি সরাসরি সম্পৃক্ত নয়, জামাত ছিল কিন্তু ব্যানারে ছিল না। অতএব বিএনপি তো অলরেডি আওয়ামী লীগের সাথে অনেকটা আপোষ করে ফেলেছে এবং আপনারা দেখেছেন যে হাসান মাহমুদ বিএনপির কি গুণগান, একমত একমত সাহেব এবং জনাব বলছেন, রিডান্ডেন্সি করছেন, এবং জাহাঙ্গীর কবির নানক বক্তব্যে বিএনপিকে দায়ী করেনি, তারা কিশোর গ্যাং শিক্ষার্থী জনতাকেই দায়ী করেছে। অতএব আওয়ামী লীগ আসলে ফাঁসির দড়িতে হাসানাতরাই আগে ঝুলবেন, বিএনপি নয়, তবে হাসানাতদের পরে জামাত। ভিপি নূরদের কথাও কিন্তু ওইভাবে জাহাঙ্গীর কবির নানক কিংবা সজীব ওয়াজেদ জয় কিংবা ডক্টর হাসান মাহমুদ বলেনি। হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, এদের সমস্ত ক্ষোভ কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে নয়। অতএব নূরের এই বক্তব্য একেবারেই ভুল, অযথা নূর শিক্ষার্থীদেরকে প্রতিপক্ষ বানিয়ে ভুল করলেন। ভুল বয়ান, ভুল বক্তব্য, পলিটিক্যাল ভুল। এখন শিক্ষার্থী জনতার এদেরকে প্রতিপক্ষ বানিয়ে বিএনপি এক পা হেঁটে আবার আর এক পা পেছনে যায়, বিএনপি ভয় পায়, কারণ তাদের রাজনীতি মাইনাস হয়ে যেতে পারে, এই ভয়ে বিএনপির ঘুম হচ্ছে না। আর সেখানে ভিপি নুরুরা এই হাসনাত সারজিসদের প্রতিপক্ষ, Nahid দের প্রতিপক্ষ বানালে তার পরিণতি অত্যন্ত ভয়াবহ হতে পারে ওদের জন্য, এটা আমি মনে করি। It's my analysis. গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, যদি বর্তমান সরকার ব্যর্থ হয় তাহলে ছাত্রদের আগে রাজনৈতিক দলগুলো নেতাদের ফাঁসির দড়িতে ঝুলতে হবে। এটা একেবারে ঠিক নয়। এটা জাহাঙ্গীর কবির নানক, হাসান মাহমুদ, সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যের দিকে তাকালেই বোঝা যায়। বিশেষ করে বিএনপির প্রতি কোনো ক্ষোভ আওয়ামী লীগের নেই। নূর বলেন, এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে প্রথমে বিএনপি জামাতের নেতাদের ফাঁসি দড়িতে ঝুলতে। বিএনপির একেবারেই নয়, জামাতের কথাটা বললে আমরা একমত। তারপর vp nur বা গণ অধিকার পরিষদের নেতারা, এরপর পরবর্তী ছাত্র আসবে। না, একেবারেই ভুল। সবার আগে ছাত্ররা, তারপরে জামাত, তারপরে নূর। বিএনপি আসবেই না, বিএনপিকে কিচ্ছু বলবে না, এটা আমরা নিশ্চিত। এই জন্যই তো বিএনপির সাথে ঐক্য করতে চায় জনাব সাহেব বলে। তিনি বলেন, বর্তমান ছাত্রদের রাজনৈতিক শক্তি বা সংগঠন নেই, তাদের কোনো পলিটিক্যাল বেস বা কাঠামো নেই। ছাত্ররা যতই আন্দোলনের সামনে থাকুক, সবাই জানে যে আন্দোলনের পেছনে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি ও জামাতের হাত রয়েছে। হ্যাঁ, এটা তো সবাই স্বীকার করে, বিএনপি জামাতের হাত রয়েছে, কিন্তু সামনে যারা ছিল মূল ক্রেডিটটা তো তাদের। যেমন জামাতের বক্তব্য কি নূরের সাথে মিলে? মিলে না। জামাতের আমির সবসময় বলে, আমরা শিক্ষার্থীদের নেতৃত্বে আন্দোলন করেছি, ওদেরকে সবার উপর ক্রেডিট দেয়, আমাদের ক্রেডিট নয়, আমাদের নেতৃত্বে আন্দোলন হয়নি। আমির জামাত সকাল সন্ধ্যায় কথা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে আমিরের জামাত সর্বোচ্চ সম্মান করেন। অতএব নূরের বক্তব্যের সাথে কিন্তু জামাতের আমিরেরও মিল নেই বক্তব্যের। গত 5-6 বছরের কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন এবং বিভিন্ন ছাত্র বিক্ষোভের মাধ্যমে তারা এক ধরনের বিপ্লবী শক্তি তৈরি করেছে, কিন্তু জনসম্পৃক্ত কোনো আন্দোলন বিএনপি জামাত করতে পারেনি। 28শে অক্টোবর বলেন আর 7 জানুয়ারিকে কেন্দ্র করে বলেন, বিএনপি জামাত জনগণকে মোবিলাইজ করতে পারেনি, বরং আন্দোলন ব্যর্থ হয়েছে। আন্দোলন সফল করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই ইতিহাস আপনি অস্বীকার করার চেষ্টা করলে আপনি ইতিহাস থেকে হারিয়ে যাবেন। এখন নূরেরা এইসব কথা বলছেন মূলত 18 সালে তাদের ক্রেডিট নেয়ার জন্যে, কিন্তু that's past. অবশ্যই এই যে বললাম, নূর যদি ভুল না করতো, দলে যদি ভাঙন না হতো, সাফাদির সাথে যদি বৈঠক না করতেন, তাহলে কিন্তু এই Asif Nahid রা নূরের কর্মী থাকতেন। এখন সবাই নূরের কাছে সবক নিতে যেত, Akhter এরা, এবং উপদেষ্টা কি হবে কি হবে না এটা নূরের লিস্ট থেকে হতো। তাদের মধ্যে বিদ্রোহের আগুন জ্বলিয়েছে এবং তারা শেষ পর্যন্ত রাজপথে আন্দোলনে প্রকাশ করে। এগুলো কিছু না, ওরকম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই পরিস্থিতি তৈরি করতে না পারলে বিএনপি 2041 সালের মধ্যেও কিছু করতে পারতো না, এটা আমরা আর অলরেডি জেনে গেছি। বিএনপি কি পারে এটা 28 অক্টোবর 2023 সালে আমরা দেখেছি।
হাসনাত আবদুল্লাহর একটা বক্তব্যের প্রতিক্রিয়ায় কথা বলেছেন। নূর আন্দোলনের নেতাদের ভূমিকাকেও প্রশ্নবিদ্ধ করেন। তিনি বলেন, ছাত্র আন্দোলনের নেতাদের আসল কাজ কি? ছাত্রদের কয়েকজন ইতিমধ্যে সরকার উপদেষ্টা হয়ে গেছেন, আর কেউ বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন। এটা কি ছাত্রদের আন্দোলন নাকি সরকার ছাত্রদের অংশ বানিয়ে ফেলেছে? না, এগুলো নিয়ে নূর আপত্তি করছেন, স্পষ্টতই ওদেরকে প্রতিপক্ষ বানাচ্ছেন, আরো নানান কথাবার্তা বলছেন। দেখেন, এখন শিক্ষার্থী জনতার যারা ন্যারেটিভ নির্মাণ করে বা ওদের যারা বস Asif, Nahid বা মাহফুজ কিংবা হাসনাত সারজিসদের দ্বারা একটু ইমিডিয়েট সিনিয়র বস যারা বুদ্ধিজীবী, তারা কিন্তু নূরকে ধুয়ে দিচ্ছেন, নূরকে কঠিন ভাষায় এক কথায় বলে ধোলাই দিচ্ছেন। যেমন আপনারা অনেকে চেনেন মোল্লা মোহাম্মদ ফারুক হাসান। মোল্লা মোহাম্মদ ফারুক হাসান বাংলাদেশের এই সময় প্রভাবশালী তরুণ 10 জন বুদ্ধিজীবীর তালিকা করা হলে তার মধ্যে তিনি একজন। বুদ্ধিজীবী, অ্যাক্টিভিস্ট নানানভাবে তাকে ভূষিত করা যায়। তার লেখনীর মারাত্মক প্রভাব এবং ভার্সেটাইল, বহুমুখী প্রতিভার অধিকারী, আইন বুঝেন, সংবিধান বুঝেন, ফিলোসফি বুঝেন, ধর্ম বুঝেন, ধর্মের মধ্যে যে সেক্টারিয়ান বিভিন্ন কনফ্লিক্ট এগুলো বুঝেন, হানাফি, সালাফি, সুন্নি, শিয়া এগুলো বুঝেন, এরকম এটা কিন্তু রেয়ার। এই মোল্লা ফারুক কিছুদিন আগে দেখেছেন যে আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে এই ফারুক সাহেবের বিরুদ্ধে লেগেছিল। ফারুক সম্পর্কে যত জানি তত ইমপ্রেসড হই। ফারুক লিখেছেন, কিছু টিপিক্যাল ছোট লোক থাকে যারে আপনি পুরো দুনিয়া দিয়ে দিলেও ছোট লোকই যাবে না। এই বর্ণনা এলে আমার মাথায় সবার আগে যার নামটা মাথায় আসে সে হলো বিকাশ নূর। বিকাশ বলার পক্ষে নই, তবে বিকাশের টাকা মেরে খেয়েছে কিনা it's question. বিকাশ থেকে টাকা উঠাতে পারা it's achievement আমি মনে করি। তার রাজনৈতিক জীবন শুরু হয় ছাত্রলীগের উপসম্পাদক হয়ে মহসিন হলে ক্যান্টিনে ফাও খেয়ে। এরপরে জাতীয় নেতা হওয়ার পরেও তার কোনো পরিবর্তন আসেনি। দেখেন, ছাত্রলীগের উপসম্পাদক ছিল, এটা অন্যায় নয়, এটা থাকার কারণে কিন্তু নূর ছাত্র অধিকার পরিষদের ভিপি পদে নমিনেশন পেয়েছিল, ছাত্রলীগ বরিশাল এইসব কোয়ালিটির কারণে বা এগুলোর কারণে। এটা এখন আমাদের জন্য লজ্জার ছাত্রলীগের পোস্ট থাকলে, কিন্তু এই বাস্তবতা তখন কাজে লেগেছিল। অতএব এটাকেও আমি নেগেটিভলি দেখছি না। এবং মহসিন হলে ফাও খেয়েছেন এটা আমি বিশ্বাস করি না, এর কোনো প্রমাণ আমি পাইনি। নূর আমাদের সমসাময়িক, ফাও খাওয়ার মতো যে হ্যাডম থাকা দরকার সেটা নূরের আসলে ছিল না। এরপরে তবে হ্যাঁ, এরপরের অভিযোগগুলো সত্য। জাতীয় নেতা হওয়ার পর মোসাদের থেকে টাকা খেয়েছে, এখন সে বড় ধরনের একটা ধান্দা নিয়ে ঘুরছে। মোসাদের থেকে টাকা খেয়েছে বা মোসাদের সাথে বৈঠক হয়েছে, 100% ট্রু। এটা বৈঠক যেদিন হয়েছে তার পরের দিন আমি বলেছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। এই দলে আক্তার, আকরাম, Asif সবাই ছিল যাদের প্রতি আমার ব্রাদারহুড ছিল, কিন্তু এই বিকাশ নূরের কারণে আমি এখনো এই দলের প্রতি টান অনুভব করিনি।
কখনো। এরপর এই ছোট লোকটার কারণে গণ অধিকার পরিষদ দুই টুকরো হয়, কারণ রেজা কিবরিয়ার মাথায় কাঁঠাল ভেঙে সে ধান্দাবাজি করতে চেয়েছিল। এরপর আক্তারদের মাথায় চেয়েছিল, আক্তার Nahid সে সুযোগ না দিয়ে গণতান্ত্রিক ছাত্রশক্তি গড়ে তোলে। এখন সে বিএনপির মাথায় কাঁঠাল ভাঙার চেষ্টায় রত। একটা জিনিস দেখেন, গণ অধিকারের প্রত্যেকটি নেতা একটার চেয়ে আর একটার বেশি খ্যাত, অসভ্য এবং ছোট লোক। আরেকটা জিনিস হচ্ছে, 5 আগস্টের পরে সবচেয়ে বেশি আওয়ামী লীগ পুনর্বাসন করেছে গণ অধিকার পরিষদ। তো গণ অধিকার পরিষদকে যেভাবে ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করাচ্ছে এই ফারুকরা কিংবা Asif Nahid দের বস এরা, এটা গণ অধিকার পরিষদকে ডুবাবে। নূর বড় ভুল করেছেন, তিনি এর প্রায়শ্চিত্ত পেতে হবে তাকে। নূর রাজনৈতিকভাবে আর একটা বড় হোঁচট খাবেন, এটা কাটিয়ে ওঠার সক্ষমতা, সেই বুদ্ধিভিত্তিক সক্ষমতা নূরদের নেই এই ফারুকদেরকে চ্যালেঞ্জ জানানোর। আসলে আওয়ামী লীগ এমন একটা জিনিস, এর 7 বার জমজম কূপের পানি দিয়ে শুদ্ধ করার চেষ্টা করা হলেও মানুষ অসম্ভব। ডিএনএতে সমস্যা, এটা এই জিনিসটা বোঝা যায় নূরকে দেখলেও। সে ফাও খাওয়ার চিন্তা যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। এখন ফাও খাওয়ার চিন্তা কিছু করে কিনা আমি জানি না, তবে ছাত্র জীবনে ফাও খাওয়ার মতো অত পাওয়ারফুল নূর ছিল না। উপসম্পাদকরা ফাও খেতে পারে না, পারে ময়মনসিংহ বরিশাল গ্রুপিং এর পাওয়ারের কারণে অনেকে পারে। নূরকে বেশি পাত্তা দেওয়ার কিছু নেই। সে আগে মহসিন হলে ক্যান্টিনে ফাও করতো, এরপরে বিকাশ ধান্দাবাজি করতো, এখন বড়সড় ধান্দা করার চেষ্টা করতেছে। তবে তার সম্পর্কে সকলে সতর্ক থাকা উচিত। এই কথাগুলো কেন বলছেন? স্পষ্টতই শিক্ষার্থী জনতাকে প্রতিপক্ষ বানিয়েছেন নূর এবং তার দল, যার ফলে এই আক্রমণ বা এই সমালোচনার শিকার হতে হয়েছে। এভাবে সমালোচনা চলবে নূরের, এবং নূরের বয়ান ধীরে ধীরে দুর্বল হবে। রাজনৈতিকভাবে নূর আরেকটা ভুল করলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিপক্ষ হিসেবে ট্রিট করে।